Hajj
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
হজ, মক্কায় তীর্থযাত্রা ইত্যাদি। এটি মূলত মুসলিম ধর্ম অবলম্বীদের একটি ফরজ এবং ব্যয়বহুল ইবাদত। তবে এটি শুধুমাত্র সামর্থ্যবান ব্যক্তির উপরই ফরজ।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
A Muhammadian pilgrimage to Mecca.
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Hajj, one of the main pillar of Islam.